শান্তিনিকেতনের মোলাডাঙ্গায় শিশু বিকাশ কেন্দ্রে তালা, খাদ্য ও শিক্ষা বঞ্চিত শিশুরা। শান্তিনিকেতন থানার মোলাডাঙ্গা গ্রামের ১ নম্বর শিশু বিকাশ কেন্দ্রে দীর্ঘদিন ধরে তালা ঝুলছে। ফলে সরকারি প্রকল্প অনুযায়ী শিশুদের খাবার ও শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে শিশুরা। ক্ষুব্ধ অভিভাবকরা জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা নিয়মিত কেন্দ্রে আসেন না, তালা দিয়ে বাড়ি চলে যান। এই অবস্থায় শিশুরা যেমন পুষ্টিকর খাদ্য পাচ্ছে না, তেমনি পড়াশোনাও ব্যাহত হচ্ছে। এলাকাবাসীর দাবি, প্রশাসন অবিলম্বে হস্তক্ষেপ করে কেন্দ্রটি পুনরায় চালু করুক। স্থানীয়দের মধ্যে প্রশ্ন উঠছে, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র আদৌ কি ভবিষ্যতে চালু হবে? এ নিয়ে উৎকণ্ঠা দিন দিন বেড়েই চলেছে।
বলবো বলতে কি, এখানে দিদিমণি থাকে না এক কথা।
হুম।
তারপরে খাবার কি, ছেলেরা যে স্কুলে যে দুটো পড়বে সেটাও এখানে পড়ানো হয় না, বাচ্চারা পড়বে সেটাও পড়তে পারে না। আর খাবার আজকে স্কুল আছে কাল ছুটি, দিদিমণি থাকে না। একটা ছোট বাচ্চা হয়েছে, 1 মাস দুদিন বয়স হয়ে গেছে, এখনও পর্যন্ত খাবার পায় নাই। তাহলে এগুলো কি ঠিক হচ্ছে? এগুলো তো ঠিক না। হ্যাঁ, না, এখনও জানাতে পারিনি।
আপনি কাউকে জানাতে পেরেছেন যে আপনারা
এই যে কাল আজকে এসছিলো, এখানে দুজন ছবি তুলে নিয়ে গেল, আর বলা হয়েছে তার কাছেও বলেছি আমরা। আর সব কী বলবো বলতে কিসে কী কারণে স্কুলটা বন্ধ সেজন্যই আমরা বললাম যে কোনো কারণে আমাদেরকে তো বলে নাই কেন ছুটি বা কিছু, এইসব কিছু বলে নাই।
কি বললেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেমন স্কুল চলে সেরকম চলুক, সব স্কুল যেরকম চালু আছে এটাও চালু থাকুক, বাচ্চারা যাক পড়াশোনা করুক, খাবার যেরকম দিচ্ছে সেরকম দেখ, কিন্তু এটা তো একবারেই বন্ধ করে দিচ্ছে।
উনি এখানকার, সে ছুটিতে আছে, বাচ্চা হয়েছে 6 মাস, পূর্ণিমা মাড্ডি।
কি নাম দিদি? হুম, তারপর
ওই দিদিমণি এইখানকার সেন্টারের দিদিমণি বটে। নিয়ে ওই ছুটি আছে 6 মাস। ওই 6 মাস এখন আমি রান্না করছি, আর সব মারা নিয়ে যায় খাবার, করে দিই আমি খাবার, নিয়ে যাই বাড়িতে খাই।
এখন কেন পাচ্ছেন?
এখন কেন পাচ্ছে না? এখন এই চাল নাই, ডাল নাই, এই জন্যে পাচ্ছে না এখন।
যোগাযোগ করেছেন যে কেন পাচ্ছেন?
হ্যাঁ, দিদিরা বলেছে তো, যে অফিসে জানিয়েছি, অফিসে বলেছি চাল নাই, সেন্টার বন্ধ হয়ে গিয়েছে, বলেছে তো দিদি।
কি বলছে?
দিদিমণিরা বলেছে তো, এবার অফিসে এবার দেখুক, এবার আসবে নাকি।
কি বলছে কি?
অফিসে জানিয়েছে, অফিসে জানিয়েছে এই সেন্টারে খাবার নাই। এবার অফিসের লোক জানে এবার কী করবে, কবে দিয়ে পাঠাবে জানি না। এবার আবার যেদিন খাবার দেবে তখন আমি আবার করবো খাবার। না থাকলে আমি কী করে করবো নাকি? না থাকলে আমার তো কিছু করার নাই।
কি তা মানে দিদিমণির সঙ্গে যোগাযোগ করতে হতো তো, যে দিদিমণি এরকম সে
দিদিমণি তো যোগাযোগ তো আছে, দিদি না আমাদের ফোন নাম্বার আছে, দিদিমণি তো বলে দিয়েছে আমার নাম্বারটা দিয়ে দিও। দিদি বলেছে যদি কেউ আসে তাহলে আমার নাম্বারটা দিও, ফোন করে জেনে নেবে।
স্কুল দুদিন ঘুরে গেলাম, খিচুড়ি দেয়নি, হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। সেটাও মানে যে খিচুড়ি করে সেও আমাদেরকে জানায়নি যে কেন বন্ধ, কিসের জন্য বন্ধ, সেটা বলেনি।
আপনারা কোনো যোগাযোগ করেছেন?
না,
মানে কি যাচ্ছে দেখে কি দেখতে পেয়েছেন?
গিয়ে দেখছি হঠাৎ করে বন্ধ, এবার ঘুরে আসতে হচ্ছে। এবার আমরা বলছি কী ব্যাপার, তাহলে কেন বন্ধ হয়ে গেল? দিদিমণি বলেনি, যে রান্না করছে সেও বলেনি। বলতে যখন মানে খুলে তখন ভালোই চলে, আবার কামাই করে তখন হঠাৎ করে বন্ধ করে দেয়।
স্কুল তো কামাই করা কেন করে কামাই?
কেন করে সেটা বলতে পারছি না।
স্কুল সব স্কুলগুলোই খোলা আছে। পরশু দিন ডাক্তারখানা গেলাম, বিনুরিয়া টুনুরিয়া সব জায়গাতেই খিচুড়ি হচ্ছে, কিন্তু এই সেন্টারটা কেন বন্ধ হয়ে থাকে? বাচ্চারা খাবার পায় না। প্লাস মনে করুন মাদিনকে বলে না যে স্কুল বন্ধ থাকবে, তা এটা বলে না। মারা সব টিফিন হাতে করে যায়, স্কুলকে যায়, দেখে স্কুল বন্ধ, আবার টিফিন হাতে করে ফিরে যায় ঘর। আর 10টা মানে ওই আগেকার দিদিমণিটা ছিল 11টা অবধি খোলা থাকতো, আর এটাতে মানে 10টা, 9:30, 10টা বাজলে বন্ধ হয়ে যায়, এটা বন্ধ হয়ে যায়।
না, এটা 9টায় বন্ধ।
তারপরে মনে করুন বাচ্চাদের সেরকম পড়াশোনা করে না, তাহলে সব স্কুল খোলা থাকে, এটা কেন বন্ধ থাকবে?
দিদিমণিকে কিছু বলেছেন?
দিদিমণি থাকেই না তো কাকে বলা যাবে? তারপরে আমার বৌমায়ের একটা বাচ্চা হয়েছে, তা কাগজপাতি এখনও জমা নেয়নি, জমা দেবো কাকে? দিদিমণি থাকবে তবে তো জমা দেবো। ভরা আছে 1.5 মাস, আজকে 1 মাস 10 দিন মতন হয়ে গেল, বাচ্চাটা খাবারও পায় না। আর এই স্কুলে পড়াশোনা যদি না করাবে তাহলে বন্ধই থাকুক। যদি না পড়াশোনা, আর বলতে হবে না যে এরকম আজকে বন্ধ থাকবে, কাল বন্ধ থাকবে বা পরশু বন্ধ থাকবে। অভিযোগ মানে মিটিং হলে পরে পুরো মেয়েরা আসবে, বলছে আমরা শুধু আসলে ওই যে মাঝিপাড়া যদি যান একবার যান দেখুন, ওরাও অভিযোগ করবে। আমাকে বলে গেল যে যদি কেউ আসে বলবে। কারণ ঠিক আছে, এরকম করে যদি বন্ধ থাকে তাহলে বলতেই হবে।
আপনার নাম?
আমার নাম রাবিয়া বিবি।